যাও বসো বাবা।
Hello friends, welcome back to my channel. আজকে দীঘাতে আমাদের দ্বিতীয় দিন আর আমরা আজকে যাব মোহনা ঘুরতে এবং আশেপাশে কিছু স্পট দেখতে। তো আমরা সকাল সকাল চলে এসেছি ব্রেকফাস্ট করতে।
এখন আমরা ব্রেকফাস্ট করতে আসলাম। ব্রেকফাস্ট করে তারপরে এখানে বেরোবো সাইট সিইং করতে। আর লাল চা বলছো?
আমি জানি না কি অর্ডার দিবি।
চা বলছো বাবু? দুধ চা বলো, আমি লাল চা খাবো। খেয়ে দিয়ে তারপরে সাইট সিইং করতে যাবো, তোমার সাথে শেয়ার।
তো আমাদের ব্রেকফাস্ট শুরু হয়ে গেছে। এটা মারা খাচ্ছে, এদিকে আমি বসেছি। আমরা খেয়েছি হচ্ছে পুরি আর তরকারি আর চা।
এই গাড়িতে করে আমরা এখন ঘুরতে যাব। যাবি দাদুভাইয়ের কাছে যাবি? গন্ধ। যাবি? সামনে যাবে না, থাক, এখানে আরামে বসতে পারবে, থাক। রওনা হয়ে গেলাম, চলো দেখতে থাক, আমরাও দেখি তোমরাও দেখো।
হ্যাঁ, গুড মর্নিং। বলো। আমি এখন এই যাচ্ছি।
এই দিক দিয়ে আসো, সব মাছের দোকান। এটা কি মোহনা? হ্যাঁ, তাহলে দেখো কতক্ষণ লাগলো মোহনা আসতে।
প্রথমে চলে আসলাম দীঘার মোহনাতে। তো আমিও খুব এক্সাইটেড এই দীঘার মোহনা দেখার জন্য আর কি।
পমফ্রেট কত করে গো? পমফ্রেট
এটাও দেখো পমফ্রেট মাছ, বেলাক পমফ্রেট। পমফ্রেট মাছ দেখো কত বড় শুটকি, কত রকমের শুটকি মাছ। এগুলো কি শুটকি গো এত ঝিরি ঝিরি?
এটা কুচি চিংড়ি বলে দিদি।
ও
ভেটকি লোটে সবই আছে, যা খাবে।
লোটে, হ্যাঁ। এইখানে ও বাপরে বাপ, সব শুধু শুটকি, পুরো বাজার। হ্যাঁ হ্যাঁ, অক্টোপাস বুঝছিস? হ্যাঁ, একই তো দাম চাচ্ছে। হাওয়াতে হাওয়াতে নড়ে নাকি? ও আচ্ছা। এই তাকাও, এখান থেকে মাকে একটা সানগ্লাস কিনে দাও,
এই মা,
জিজ্ঞেস করে দেখি। হ্যাঁ, এটা সুন্দর লাগছে, এটা ভালো লাগছে। সানগ্লাসটা পরে নাও। হ্যাঁ,
মাফি আমার কিন্তু এই যে
এগুলো সুন্দর সুন্দর আছে। নিলাম তো, এগুলোই নিলাম মা। এই যে এগুলো নিলাম, হ্যাঁ ওগুলোই নিলাম। হ্যাঁ, মাল্টিকালটা সুন্দর। মাল্টিকালটা তুমি নিবা?
দাদা 180 আছে, 200 আছে, দু রকম আছে।
কোনটা?
গ্রিন লেদার যেটা
না না না,
দীঘার মোহনাতে এসে ভীষণই ভালো লাগছে, মানে এত সুন্দর জায়গাটা, মানে কিছু বলার নেই, মানে মনে হয় যে সারাদিন এই জায়গাটাতেই কাটিয়ে দিই। তো আর এটা আমার ছেলে, ও তো এত ফাঁকা পেয়েছে জায়গাটা, আটতে আটতে একা একাই চলে যাচ্ছে।
এই দেখো, এটাতে পার করেও যায় সবাই, দেখছিস? না না, ঘোড়া যাবো না বাবা, মাথা খারাপ। না আসো, দেখো, এই দেখো, এত সুন্দর জায়গাটা না, খুব সুন্দর কিন্তু, এখানে অনেকটা সময় কেটে যাবে আর কি। এত সুন্দর লাগছে মোহনাটা,
এখানে বাবু মা বসেছে ফটো তুলতে, আমি একটু চান্সে ভিডিও করে নিলাম। আর এখানে আমাদের ফটো তুলতে বলেছিলাম, মারা ভিডিও করে ফেলেছে।
খুব সুন্দর লাগলো, মানে এখানে সময়টা অনেকক্ষণ কাটিয়ে দেওয়া যায়। তো এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে দেখি কোথায় নিয়ে যায় জানি না। এই জায়গাটা পার হয় খুব চাপে। চলো চলো, আমি যাচ্ছি, চলো তুমি চলো।
হয়েছে?
হ্যাঁ
কোথায়? নিয়ে আসুন, নিয়ে আসুন।
না তুমি না। হ্যাঁ,
এবার মোহনা থেকে বেরিয়ে চলে আসলাম একটা মন্দিরে। এটার নামটা ঠিক আমার মনে পড়ছে না এই মুহূর্তে, কৃষ্ণ মন্দির বা কিছু একটা বলেছিল, আমার খেয়াল নেই। তোমাদের যদি কারোর জানা থাকে তো কমেন্ট করে জানিও। তো এখানে আমরা ঢুকলাম, ঢুকে মন্দিরটা বেশ সুন্দর করে সাজানো, ভালোই লেগেছিলো। তারপর ওখান থেকে চলে আসলাম হচ্ছে তালসারি। তো সেই জায়গাটাতে আর আমরা মানে প্রথমে ঢুকলাম, ঢুকেই আমরা একটুখানি আবার সেই কদবেল মাখা খেলাম। আর ওই অনেকটা দূরে দেখো পুরো জায়গাটা দেখা যাচ্ছে, পুরো বাইক রাখা আছে, বাইক করে তুমি ওই পাশ ওই পাশ ঘুরে আসতে পারো। বাট আমরা যাইনি, কারণ একই রকম লাগছিলো, ওই জন্য আর যাইনি।
এটা হচ্ছে কদবেল, কদবেল মাখা। কোনোদিনও খাইনি, জলপাইগুড়িতে পাওয়া যায় না, তাই খেলাম আর কি, দুবার খেলাম এই নিয়ে।
কদবেল।
এবার উদয়পুর যাবো।
ও, এখন পর উদয়পুর যাব। উদয়পুর থেকে ব্যাক করে তাহলে গিয়ে একটু সমুদ্রে স্নান করা যাবে।
উদয়পুর থেকে ব্যাক। সমুদ্রে স্নান করবে না ইয়েতে যাবে? তোমার হচ্ছে আর যে যে পয়েন্টগুলো আছে, লোকাল যে পয়েন্টগুলো, পার্ক টার্ক যেগুলো আছে, সব কিছু।
কোথায়?
এবার চলে আসলাম হচ্ছে উদয়পুর। তো উদয়পুরে আমার শাশুড়ি আর ছেলে আসেনি, গাড়ির থেকে নামেনি, আমি মা বাবা আর হাজব্যান্ড আসলাম। এটা বেশ সুন্দর এবং অনেকটা জমজমাট একটা বিচ, বেশ ভালো লাগছিলো। আশেপাশে হয়তো এখানেও কোনো হোটেল রিসোর্ট আছে যেখানে থেকে তুমি এই জায়গাগুলো আশেপাশে ঘুরতে পারবে, স্নান করতে পারবে। বেশ ভালোই লেগেছে উদয়পুর বিচটা। কিন্তু আমরা বেশি দূর যাইনি, মানে পায়ে জলে আর পা ভেজাইনি, কারণ আমরা যেখানে ছিলাম সেখানে তো একদমই কাছেই, মন্দারমণিতে যেখানে আমরা ছিলাম এরকমই অনেকটা ছিল। এত ভিড়ভাট্টা ছিল না, কিন্তু সমুদ্র এরকম কাছেই ছিল। আমরা অনেক সুন্দর করে ওখানে স্নান করেছি, পা ভিজিয়েছি। তো নতুন করে এখানে আর যাইনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ থাকলাম, বেশ ভালোই লাগছিল।
হ্যাঁ হ্যাঁ,
এখন হচ্ছে বসবো, বসে যাওয়ার ড্রেস চেঞ্জ করে স্নান চলে যাবো, বেশি দেরি তো করবো না। ওই দেখো ওটা নিতে ভুলে, দেখছো ব্যাগ, ওই ব্যাগটা নিতে ভুলে গেছো।
তারপরে হয়ে গেছিল।
আমার জিন্সের জ্যাকেটটা দেখো তো, ওই যে মার হাতে ওটা।
আচ্ছা নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো এখন চলে আসলাম আমরা, মোটামুটি কয়েকটা সাইন্স করলাম।
তো আমাদের দীঘার বিভিন্ন যে সাইট সিনগুলো সব করা হয়ে আমরা ব্যাক করলাম হোটেলে। এবার আমরা যাবো সমুদ্রে স্নান করতে, কারণ সব স্পটে খুব কাছাকাছি, খুব তাড়াতাড়ি বাড়ি মানে হোটেলে চলে এসেছি। তো এখন সমুদ্রে যাবো স্নান করতে, ড্রেস ট্রেস চেঞ্জ করে। তো কেমন লাগলো আজকে ব্লগটা অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।